মঙ্গলবার উদয়পুর জামতলাস্থিত টাউন হলে জেলা প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্রের উদ্যোগে বিশ্ব দিব্যাঙ্গজন দিবস পালিত হয়। এদিন প্রদীপ প্রজ্বলন করে এই অনুষ্ঠানের সূচনা করেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়। এছাড়াও উপস্থিত ছিলেন উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতলচন্দ্র মজুমদার, গোমতী জেলার অতিরিক্ত জেলা শাসক বিনয় ভূষণ দাস, স্বাস্থ্য দপ্তরের chief medical officer কমল রিয়াং সহ স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। এই অনুষ্ঠানে গোমতী ও দক্ষিণ জেলার 2024 থেকে 25 সালের এডিআইপি নির্দেশ অনুসারে 18 জন প্রতিবন্ধী সুবিধাভোগীকে মোটর ট্রাইসাইকেল ও নয় জনকে সিপি কমোড সহ চেয়ার বিতরণ করা হয়। এদিন বক্তব্য রাখতে গিয়ে অতিরিক্ত জেলা শাসক বিনয় ভূষণ দাস বলেন, দিব্যাঙ্গজনেরা করুণা ও সহানুভূতির পাত্র নয়, সমাজের সব কিছুতেই তাদের অংশগ্রহণের সমান অধিকার রয়েছে। আমাদের সকলের কর্তব্য তাদের পাশে থাকা এবং তাদের অধিকার ও প্রাপ্যটুকু পাইয়ে দেওয়া। কোনোভাবে যেন তারা সমাজে অবহেলিত না হয়, সেদিকে খেয়াল রাখা আমাদের সকলের দায়িত্ব ও কর্তব্য।
প্রত্যেকটা ব্যক্তিকে নিয়ে এটাকে অন্তর্ভুক্ত করে করতে হবে। কোনো একটা অংশ যদি পিছিয়ে থাকে বা বিচ্ছিন্ন থাকে, তাহলে সেই ডেভেলপমেন্ট কখনো প্রকৃত ডেভেলপমেন্ট বা প্রকৃত উন্নয়ন নয়। তো সেক্ষেত্রে এই পদক্ষেপ এবং পরবর্তী সময়ে জনকল্যাণকর রাষ্ট্র হিসাবে ভারতবর্ষের বিভিন্ন স্কিম এই বিশ্ব মানে আমাদের যে দিব্যাঙ্গজন আছেন, বিভিন্ন স্কিম এখানে নিয়ে এসেছেন, যাতে করে ওদের পুনর্বাসন বা রিহ্যাবিলিটেশন বা সহায়ক বস্তু বিতরণ সহ জীবন জীবিকা নির্ধারণের ক্ষেত্রে যাতে আরও স্মুথ করা যায়। সেক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছে আমাদের সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তর এবং বিশেষ করে মানে ন্যূনতম যে একটা পেনশন, সেই পেনশনটা যাতে প্রত্যেক দিব্যাঙ্গজন পান, সেক্ষেত্রে সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তর থেকে ব্যাপক ভূমিকা গ্রহণ করা হয়েছে। এবং এক্ষেত্রে আমরা মানে এটা আপিল রাখবো যাতে করে কোনো যদি ভ্যাকেন্সি থাকে, অ্যাজ আর্লি অ্যাজ যাতে ফিল আপ করা যায়, সেক্ষেত্রে দপ্তরের অধিকর্তা যাতে নজর দেন, সেক্ষেত্রে আমরা অনুরোধ করব। এছাড়া আমাদের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, মানে মিউনিসিপ্যাল কাউন্সিল সহ প্রত্যেকটা পিআরআই বডি বা পাবলিক ইউটিলিটি বডিও এই স্কিমগুলির রূপায়ণে যথেষ্ট মানে সচেতন। এছাড়া আমি আরেকটা জিনিস অনুরোধ করব, যাতে করে বৃত্তিমূলক কোনো প্রশিক্ষণ দেওয়া যায়, যাতে ওনারা মানে স্বাবলম্বী হতে পারেন, সেক্ষেত্রে আর কি কি করা যায় সেটা আমাদের দেখা দরকার। এছাড়া যারা দিব্যাঙ্গজন মহিলা রয়েছে, আমি বলবো টিআরএলএম এ কি প্রভিশন আছে, স্থানীয় পঞ্চায়েতের সাথে কথা বলে এসএইচজি মেম্বার হিসেবে।
Bureau report, RE news.